Hello everyone, welcome to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত নটা আর সঙ্গে তোমরা। আজ আরো একটা রবিবার এবং এই রবিবার আরো একটা নতুন টিপস দেওয়ার পালা। দেখো, তোমাদের কোয়েশ্চেন গুলোর আনসার তো আমি দিয়েছি বিগত দিনগুলোতে এবং আমি আগেও বলেছি যে নতুন কি কি করা যায়, কি কি আনা যায় সে বিষয়গুলো আমি ভাবছি এবং আমি নিজের তরফ থেকেও বেশ কিছু টিপস অ্যান্ড tricks এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের দিনই তোমরা জানো যে কমিউনিকেশন নিয়ে একটা ভালো টিপস দিয়েছিলাম এবং তাতে আমি ভালো সাড়া পেয়েছি। তোমরা আমাকে সেই নিয়ে ফিডব্যাক দিয়েছো এবং সেই ফিডব্যাকটা পেয়ে আমি খুশি হয়ে গেছি। যথারীতি আমি ভেবেছিলাম যেমনটাই কমিউনিকেশন নিয়ে আমার সেকেন্ড tricks এর কথা, সেকেন্ড টিপস এর কথা আজ শেয়ার করব। এই টিপসটা সত্যিই কাজে লাগবে, মিলিয়ে নিও, কারণ এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। আর তারই পাশাপাশি অবশ্যই এটা তো মাথায় রাখতেই হবে যে এটা সত্যিই প্রয়োজন। আচ্ছা, কমিউনিকেশন গ্রোথ, কারণ জানো তো এই journalism এর ক্ষেত্রে কমিউনিকেশন একটা বিশাল বড় পার্ট, একটা হিউজ পার্ট। এর আগেও আমি এই কথা বলেছি, তাই আজ কোনো রকম এক্সট্রা কথা না বাড়িয়ে আমি সরাসরি খুব শর্ট অ্যান্ড ক্রিস্প করবো এই ভিডিওটা ভেবেই নিয়েছি, কারণ যেহেতু টিপস দেওয়ার ভিডিও, খুব বেশি কথা বলে কোনো লাভ নেই। তাই আজকের টিপসটা হচ্ছে যে এই কমিউনিকেশনের ক্ষেত্রে আগের বার যেরকম বলেছিলাম বা আগের ভিডিওতে যেমন বলেছিলাম হেজিটেট করা যাবে না, কনফিডেন্স থাকতে হবে, কনফিডেন্ট থাকতে হবে, কনফিডেন্টলি কথা বলতে হবে, ভুলভাল কিছু বলবে না, একবার জাস্ট রিকল করিয়ে দিলাম তোমাদের। এর পাশাপাশি ফার্স্ট কারোর সঙ্গে মিট করতে যাচ্ছ, তার ইন্টারভিউ নিতে পারো বা কোনো একটা পরিস্থিতিতে তুমি যাচ্ছ যেটা নর্মাল সিচুয়েশন, ভেবে নিচ্ছি যে একটা নর্মাল সিচুয়েশনেই তুমি যাচ্ছ, যেখানে তোমার কারোর সঙ্গে দেখা হচ্ছে, সেখানে তুমি তার সঙ্গে কথা বলতে পারো, তার বাইট নিতে পারো, ইন্টারভিউ করতে পারো, what ever it is, সেটা সিচুয়েশন ম্যাটার্স। কিন্তু সেখানে গিয়ে তুমি প্রথমে হ্যালো আমি sonia, আমি নর্মালি একটা বলছি, বা হ্যালো আমি এক্স ওয়াই জেড, এই যে হ্যালোটা বললাম, কখনোই নর্মাল সিচুয়েশনে এটা কখনো করো না। কারণ এই হ্যালোটা কি বোঝালো, মানে খুব গম্ভীর হয়ে, মানে বা ইচ্ছে করছে না, মানে হ্যালো বলছি, নিজের নামটা বলতে হয়, ইন্ট্রোডিউস করতে হয়, তাই করছি। না, না মানে না। কি করবে? হ্যালো বা হাই আমি sonia, বা হাই আমি এক্স ওয়াই জেড, এইভাবে মানে হাই বা হ্যালো বা নমস্কার যেটাই তুমি বলছো সেটা বলার মধ্যে যেন একটা আলাদা স্পার্ক থাকে, একটা মাধুর্য থাকে, একটা ভালো ফিল গুড ফ্যাক্টর, যাতে উল্টো দিকের মানুষটা একটা ফিল গুড ফ্যাক্টর পায়, সেই ভাইব্রেশনটা যাতে থাকে।
হ্যালো আমি sonia, কেমন আছেন, what ever. সেই কমিউনিকেশনটা কিভাবে এগোবে বা কিভাবে কমিউনিকেট করবে তুমি, সেটা it's up to you. কিন্তু সিচুয়েশনটা একটা হাসি হাসি মুখ বা একটা মৃদু হাসি, হাসি হাসি মুখে হ্যালো আমি sonia এরকম কখনোই নয়, বা হ্যালো আমি এক্স ওয়াই জেড এরকম নয়। Don't take it otherwise, but একটা মৃদু হাসি নিয়ে যেটুকু প্রয়োজন, মানে একটা হাসি মুখ তো অলওয়েজ মানুষ চায়। তবে এটা বারবার বললাম একটা নর্মাল সিচুয়েশন, কিন্তু এটাই যদি তুমি কোনো কারো মৃত্যু হয়েছে সেখান থেকে কোনো কিছু আনতে যাও, বা কোনো একজন সেলিব্রিটির মৃত্যু যদি আমরা ধরে নিই, সেখানে অনেক সেলিব্রিটিরা থাকে যাদের বাইট নেওয়ার প্রয়োজন পড়ে, ওখানে কখনোই খুব হাসি হাসি মুখে তুমি বলতে পারবে না, নেভার। তো এগুলো কিন্তু উপস্থিত বুদ্ধি। এই উপস্থিত বুদ্ধি নিয়েও আমি বলবো, এর আগেও আমার ভিডিও রয়েছে, আমি কারণ এইবার আমি টিপস অ্যান্ড tricks গুলোকে নিয়ে আসছি একে একে যাতে তোমাদের সুবিধে হয়। তো এই টিপসটা খুব মাথায় রাখতে হবে এবং সেখানে কিন্তু তুমি তোমার মতো করে সিচুয়েশনটা ডিল করবে, কখনো ওরকম হাসি হাসি মুখে নয়। কিন্তু যদি একটা নর্মাল সিচুয়েশন থাকে সেখানে কিন্তু এই মৃদু হাসিটা এবং নিজের একটা অ্যাপ্রোচ, তোমার হাই বলা, হ্যালো বলা, নমস্কার বলাটা it really matters আমার জন্য মনে হয়। সেখানেই কিন্তু সিচুয়েশনটা অনেকটা ঠিক হয়ে যায়। এবার তো বাকি কথা বাড়তি কথা এগোবেই, একে একে এগোনো, কিন্তু প্রথমেই তুমি যে অ্যাপ্রোচটা রাখছো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো আশা করি কমিউনিকেশন গ্রো করার ক্ষেত্রে এই টিপসটাও তোমাদের মাথায় থাকবে এবং এই টিপসটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগলো। এই ছোট ছোট টিপসগুলো দেওয়ার জন্য বা এই ছোট ছোট টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে, তোমাদের কোয়েশ্চেনের আনসার তো দেবোই, শর্ট লিস্ট করছি একে একে, শর্ট লিস্ট হয়ে গেলে আমি ভেবেই রেখেছি ভালো করে আবারও আসবো।
ছোট ছোট এই।
Tips and tricks, journalism সম্পর্কে বিভিন্ন ভিডিও, গাইডেন্স, যেটুকু আমি জানি সেটুকু আমি তোমাদের দেওয়ার চেষ্টা করি, সেগুলো পাওয়ার জন্য বা তোমাদের মনে যদি কোনো প্রশ্ন আসে সেই কোয়েশ্চেন করার জন্যই কিন্তু এই love for journalism. সো এই টিপসগুলো যদি তোমরা পেতে চাও, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে, please do like, comment, share and subscribe করতে ভুলো না। Love for journalism, love for journalism with সোনিয়ার সঙ্গে থাকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও আগামী রবিবার ঠিক রাত নটায়। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো love for journalism. Bye bye.